ভক্তির সাধন। ভক্তিলাভের উপায় ও সাধন সম্বন্ধে ভগবান রামানুজ তার বেদান্ত ভাষ্যে লিখিয়াছেন, বিবেক, বিমুখ, অভ্যাস, ক্রিয়া, কল্যাণ, অনবসাদ ও অনুদ্ধর্ষ হইতে ভক্তিলাভ হয়। বিবেক অর্থে রামানুজের মতে খাদ্যাখাদ্য বিচার। তার মতে খাদ্যদ্রব্যের অশুদ্ধির কারণ তিনটি। জাতি দোষ, অর্থাৎ খাদ্যের প্রকৃতিগত দোষ, যথা রসুন, পেঁয়াজ প্রভৃতি স্বভাবত অশুচি খাদ্যের যে দোষ। দুই, আশ্রয় দোষ, অর্থাৎ পতিত ও অভিশপ্ত ব্যক্তির হস্তে খাইলে যে দোষ। তিন, নিমিত্ত দোষ, অর্থাৎ কোনো অশুচি বস্তুর যথা কেশ, ধুলি আদি সংস্পর্শজনিত দোষ। শ্রুতি বলেন, আহার শুদ্ধ করিলে চিত্ত শুদ্ধ হয়, চিত্ত শুদ্ধ হইলে ভগবানকে সর্বদা স্মরণ করিতে পারা যায়। রামানুজ ছান্দোগ্য উপনিষদ হইতে এই বাক্য উদ্ধৃত করিয়াছেন। এই খাদ্যাখাদ্য বিচার ভক্তিমার্গাবলম্বীগণের মতে চিরকালই একটি গুরুতর বিষয় বলিয়া পরিগণিত হইয়াছে। অনেক ভক্ত সম্প্রদায় এই বিষয়টিকে অত্যন্ত অস্বাভাবিক করিয়া তুলিয়াছেন বটে, কিন্তু ইহার মধ্যে যে একটি গুরুতর সত্য নিহিত আছে তা অস্বীকার করা যায় না। আমাদের মনে রাখা উচিত, সাংখ্য দর্শনের মতে সত্য, রজ, তম এই তিন গুণের সাম্যাবস্থা প্রকৃতি ও বৈষম্যাবস্থা প্রাপ্ত হইলে উহারাই জগদ্রূপে পরিণত হয়। এবারে প্রকৃতির গুণ ও উপাদান দুই, সুতরাং ওই সকল উপাদানই প্রত্যেকটি মানুষের দেহ নির্মিত। উহাদের মধ্যে সপ্তগুণের প্রাধান্যই আধ্যাত্মিক উন্নতির পক্ষে অত্যাবশ্যক। আমরা আহারের দ্বারা শরীরের ভেতর যে উপাদান গ্রহণ করি তাহাতে আমাদের মানসিক গঠনে অনেক সাহায্য হয়। সুতরাং আমাদিগকে খাদ্যাখাদ্য বিষয়ে বিশেষ দৃষ্টি রাখিতে হইবে। কিন্তু অন্যান্য বিষয়ের ন্যায় এই বিষয়েও শিষ্যরা চিরকাল যে গোঁড়ামি করিয়া থাকে তাহা যেন আচার্যগণের উপর আরোপিত না হয়। বাস্তবিক খাদ্যের শুদ্ধি অশুদ্ধি বিচার গৌণ মাত্র। পূর্ব উদ্ধৃত এই বাক্যটি শঙ্কর তার উপনিষদ ভাষ্যে অনুরূপে ব্যাখ্যা করিয়াছেন। ওই বাক্যস্থ আহার শব্দটি যা সচরাচর খাদ্য অর্থে গৃহীত হইয়া থাকে, তাহা তিনি অন্য অর্থে ব্যাখ্যা করিয়াছেন। তাহার মতে যাহা আহিত হয় তাহাই আহার। শব্দাদি বিষয়ের জ্ঞান ভোক্তার অর্থাৎ আত্মার উপভোগের জন্য ভেতরে আহিত হয়। এই বিষয়ানুভূতি রূপ জ্ঞানের শুদ্ধিকেই আহার শুদ্ধি বলে। সুতরাং আহার শুদ্ধি অর্থে আসক্তি, দ্বেষ বা মোহশূন্য হইয়া বিষয়ের জ্ঞান আহরণ। সুতরাং এইরূপ এইরূপে জ্ঞান এবং আহার শুদ্ধ হইলে এরূপ ব্যক্তির সত্য অর্থাৎ অতীন্দ্রিয় শুদ্ধ হইয়া যাইবে। সত্যশুদ্ধি হইলে অনন্ত পুরুষের যথার্থ স্বরূপ জ্ঞান ও অবিচ্ছিন্ন স্মৃতি আসিবে। শঙ্কর ও রামানুজের ব্যাখ্যা দুইটি আপাত বিরোধী বলিয়া বোধ হইলেও উভয়টি সত্য ও প্রয়োজনীয়। সূক্ষ্ম শরীর বা মনের সংযম স্থূল শরীরের সংযম হইতে উচ্চতর কাজ বটে, কিন্তু সূক্ষ্মের সংযম করিতে হইলে অগ্রে স্থূলের সংযম বিশেষ আবশ্যক। অতএব আহার সম্বন্ধে গুরু পরম্পরা যে সকল নিয়ম প্রচলিত আছে, প্রবর্তকের পক্ষে সেগুলি পালন করা আবশ্যক। কিন্তু আজকাল ভারতীয় অনেক সম্প্রদায় আহারাদি বিচারে এত বাড়াবাড়ি, এত অর্থহীন নিয়মের বাঁধাবাঁধি, এত গোঁড়ামি দেখা যায় যে মনে হয় ধর্ম যেন রান্নাঘরে আশ্রয় লইয়াছে। কখনো যে ধর্মের মহান সত্যসমূহ সেখান হইতে বাহিরে আসিয়া আধ্যাত্মিকতার সূর্য আলোকে উদ্ভাসিত হইবে তার কোনো সম্ভাবনা নাই। এরূপ ধর্ম এক প্রকার জড়বাদ মাত্র, উহা জ্ঞান নয়, ভক্তি নয়, কর্মও নয়, উহা এক বিশেষ প্রকার পাগলামি মাত্র। যাহারা এই খাদ্যাখাদ্যের বিচারকে জীবনের সার বলিয়া স্থির করিয়াছে, তাদের গতি ব্রহ্মলোকে না হইয়া সম্ভবত বাতুলালয়ের দিকেই হইবে। সুতরাং ইহা যুক্তিসিদ্ধ বোধ হইতেছে যে খাদ্যাখাদ্যের বিচার মনের স্থিরতা রূপ উচ্চ অবস্থা লাভের জন্য কিছুটা আবশ্যক, অন্যথা এই স্থিরতা সহজে লাভ করা যায় না। তারপর বিমুখ। বিমুখ অর্থে ইন্দ্রিয়গুলির বিষয়াভিমুখী গতি নিবারণ ও উহাদিগকে সংযত করিয়া নিজ ইচ্ছার অধীনে আনয়ন, এবং ইহা সকল ধর্ম সাধনেরই কেন্দ্রীয় ভাব। তারপর অভ্যাস, অর্থাৎ আত্মসংযম ও আত্মত্যাগের অভ্যাস। কিন্তু সাধকের প্রাণপণ চেষ্টা ও প্রবল সংযমের অভ্যাস ব্যতীত ঈশ্বর এবং আত্মবিষয়ক অনুভূতি কখনোই সম্ভব নয়। মন যেন সর্বদাই সেই ঈশ্বরের চিন্তায় নিবিষ্ট থাকে। প্রথম প্রথম ইহা অতি কঠিন কঠিন অতি কঠিন বোধ হয়, কিন্তু অধ্যবসায় সহকারে চেষ্টা করিতে করিতে এরূপ চিন্তা করার শক্তি ক্রমশ বর্ধিত হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলিয়াছেন, হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মন নিগৃহীত হইয়া থাকে। তারপর ক্রিয়া অর্থাৎ যজ্ঞ, পঞ্চমহাযজ্ঞ নিয়মিতভাবে অনুষ্ঠান করিতে হইবে, চলবে।